এটা কত চ্যাপ্টার? ষষ্ঠে গণিত, পৃষ্ঠা নাম্বার হচ্ছে যে একশো, পৃষ্ঠা নাম্বার কত?
একশো তেরো। একশো তেরো।
একশো তেরো না? এটা এটা কি কি খেলা, কি খেলা এটা?
গ্রিডের গ্রিড।
হ্যাঁ,
শতকরায় গ্রিড। শতকরা।
শতকরা গ্রিড অঙ্ক খেলা নাকি?
সাত।
তুমি সাত পাইছো, সাত ঘর কালার করবা নাকি? সাত ঘর কালার করবা। এক ঘর, দুই ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেলা শেষ করো।
এখানে তিন ঘর।
নিচে তিন ঘর না? আচ্ছা, খেলাটা শেষ করে যাইবা নাকি? আচ্ছা ঠিক আছে, খেলাটা শেষ করো। তোমাদেরটা শেষ, দেখি এখন গণবা কে এখন গণতে হইব কে কয়টা ঘর, লাল ঘর কত কতটা পূরণ হইছে, আর হচ্ছে যে সবুজ ঘর কয়টা পূরণ হইছে, এটা গণ। গণার পরে নিচে লেখো। হ্যাঁ, এখন গণতে হবে। হ্যাঁ, শেষ হইলে গণ। লাল ঘর কয়টা?
লালগড় উনচল্লিশটা।
হ্যাঁ, কার উনচল্লিশটা তার নাম লেখো, আর
আমার আমার উনচল্লিশ।
সবুজ ঘর কয়টা তার নাম লেখো, কে কয়টা পূরণ করতে পারছো।